ফার্স্ট এইড এর সম্পূর্ণ অর্থ কী? বিদ্যালয়ে ফার্স্ট এইড বক্সের প্রয়োজনীয়তা কী রয়েছে? বিদ্যালয়ে প্রত্যেক সপ্তাহে শিশুদের কোন ট্যাবলেট খেতে দেওয়া হয়? একটি অসুস্থ শিশুকে নিয়ে একজন শিক্ষক বা শিক্ষিকা হিসেবে আপনার প্রাথমিক কর্তব্য কী? শিশুদের স্বাস্থ্য সম্পর্কে সচেতন করার জন্য আপনি বিদ্যালয়ে কোন কোন পদক্ষেপগুলো গ্রহণ করবেন? এই সকল আরও কিছু প্রশ্ন নিয়ে আজকের এই বিশেষ পর্ব। প্রশ্নগুলো শুনে বুঝতেই পারছেন যে আজকের সকল প্রশ্নগুলো শিশুদের স্বাস্থ্য এবং চিকিৎসার সঙ্গে সম্পর্কিত। এখন প্রশ্ন হচ্ছে যে আপনি কি ইন্টারভিউয়ের প্রিপারেশন নিচ্ছেন? তার উত্তর যদি হ্যাঁ হয় তাহলে এই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন। নমস্কার বন্ধু, আমি biswadip nandi, আপনারা দেখছেন Nandi Academy. শিক্ষা সংক্রান্ত ভিডিও সবার আগে পাওয়ার জন্য এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তাহলে আসুন আজকে এই সকল প্রশ্ন এবং তার উত্তরগুলিকে দেখে নিই। ফার্স্ট এড বক্স আমাদের সকলের কাছেই অত্যন্ত পরিচিত একটি জিনিস। আমরা কম বেশি বিদ্যালয়ে সকলেই কিন্তু এই ফার্স্ট এড বক্সগুলোকে দেখেছি। এখন অনেকে কিন্তু বাড়িতেও এই বাক্সগুলিকে রাখে। এখন এই যে ফার্স্ট এড বক্স, এই ফার্স্ট এইড এর সম্পূর্ণ অর্থ কী? আজকের প্রথম প্রশ্ন হচ্ছে সেটাই। তাহলে প্রথমেই F I R S T A I D B O X, এটি যদি তার বানান হয় তাহলে প্রথমেই আমরা পাচ্ছি এফ। এফ মানে হচ্ছে ফার্স্ট। এরপর যেটা রয়েছে I, I এর সম্পূর্ণ অর্থ হচ্ছে ইনভেস্টিগেশন। এরপর রয়েছে আর, যার সম্পূর্ণ অর্থ হচ্ছে রিলিফ। তারপর রয়েছে এস, যার সম্পূর্ণ অর্থ সিমটম। এরপর রয়েছে টি, যার সম্পূর্ণ অর্থ হচ্ছে ট্রিটমেন্ট। তাহলে F I R S T, যার সম্পূর্ণ অর্থ হচ্ছে first investigation, relief, symptom, treatment. এরপর থেকে গেল এইট, এ, যার সম্পূর্ণ অর্থ হচ্ছে অ্যারেঞ্জমেন্ট। এরপর রয়েছে আই, যার সম্পূর্ণ অর্থ হচ্ছে ইমিডিয়েটলি, এবং সবার শেষে রয়েছে ডি, যার সম্পূর্ণ অর্থ হচ্ছে ডিসপোজাল। এখন প্রত্যেকটা প্রাথমিক বিদ্যালয়ে এই ফার্স্ট এড বক্সগুলো কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। কেন গুরুত্বপূর্ণ সেটা পরের প্রশ্নে বলছি, কিন্তু এই গুরুত্বটুকু বুঝে নিন যে আপনাকে কিন্তু ফার্স্ট এইড এর সম্পূর্ণ নামটা কিন্তু জানতেই হবে। তাহলে আপনি এইরকম করে মনে রাখবেন যে first investigation, relief, symptom, treatment, arrangement, immediately disposal, একথা মনে রাখলেই ফার্স্ট এডের সম্পূর্ণ নাম কিন্তু আপনার মনে থেকে গেল। এরপর রয়েছে দ্বিতীয় প্রশ্ন, বিদ্যালয়ে ফার্স্ট এড বক্সের প্রয়োজনীয়তা কী? দেখুন, শিশুরা যেহেতু চঞ্চল এবং একটি বিদ্যালয়ে যেহেতু একাধিক শিশু এসে এক জায়গায় হয়, তারা খেলাধুলা করে, তারা বিভিন্ন রকম ক্রিয়াকলাপ করে, সেখানে কিন্তু কোনো একটি শিশুর ছোটোখাটো আহত হয়ে যাওয়ার সম্ভাবনা থেকেই থাকে। এখন প্রশ্ন হচ্ছে যে প্রত্যেকটা আহত হওয়ার পিছনে কিন্তু আমাদের সেই শিশুকে নিয়ে হাসপাতাল যাওয়ার প্রয়োজন নেই। এমন অনেক ছোটোখাটো বিষয় থাকে যেগুলো কিন্তু আমরা আমাদের বাড়িতে, ঘরে বা বিদ্যালয়ে ট্রিটমেন্ট করতে পারি। এই সকল ছোটোখাটো ট্রিটমেন্টগুলো করার জন্যই কিন্তু ফার্স্ট এড বক্সের প্রয়োজন। কাজেই একটি বিদ্যালয়ে সবসময় ফার্স্ট এড বক্স রাখতেই হবে, কারণ সেই বিদ্যালয়টি হচ্ছে শিশুদের ক্রীড়াক্ষেত্র, সেই বিদ্যালয়টি হচ্ছে শিশুদের অঙ্গন। সেখানে অনেক শিশু একসঙ্গে তারা খেলাধুলা করবে, তারা পড়াশোনা করবে, তারা সারা দিনের যা কিছু তাদের কাজকলাপ সেগুলো সব কিন্তু বিদ্যালয়ে করবে। কাজে সেখানে ছোটোখাটো চোট বা ছোটোখাটো আঘাত লাগতেই পারে। তাই সেই ছোটোখাটো চোট বা আঘাত থেকে বাঁচার জন্য আমরা অবশ্যই বিদ্যালয়ে ফার্স্ট এড বক্স রাখবো, যাতে প্রত্যেকটা বিষয়ে, ছোটোখাটো বিষয়ে আমাদের হাসপাতাল ছুটতে না হয়, এই আর কি। তাহলে আমরা এটাই বলতে পারি যে বিদ্যালয় হচ্ছে এমন একটি স্থান যেখানে অজস্র শিশু, অনেক শিশু একত্রিত হয় এবং তারা পড়াশোনার সঙ্গে সঙ্গে খেলাধুলা বা অন্যান্য সাধারণ কাজগুলি করে থাকে। তখন যদি কোনো একটি শিশুর চোট লেগে থাকে কোনো কারণে, তাহলে আমরা ফার্স্ট এড বক্স দিয়ে সেই শিশুর চিকিৎসা খুব দ্রুত করে তারপর প্রয়োজন অনুযায়ী তাকে কোনো হাসপাতাল বা ডাক্তারের কাছে নিয়ে যেতে পারি। তাই কোনো একটি বিদ্যালয়ে ফার্স্ট এড বক্স থাকা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজকে পরের প্রশ্ন, বিদ্যালয়ে শিশুদের প্রত্যেক সপ্তাহে একটি করে ট্যাবলেট খাওয়ানো হয়। এখন প্রশ্ন হচ্ছে যে এই ট্যাবলেটটির নাম কি বা এই ট্যাবলেটটি কবে, কিভাবে, কখন খাওয়ানো হয়, এই সংক্রান্ত প্রশ্ন। তাহলে প্রথমেই আপনাকে বলে রাখি যে বিদ্যালয়ে শিশুদের যে ট্যাবলেটটিকে সপ্তাহে একদিন করে খাওয়ানো হয় তার নাম হচ্ছে iron and folic acid tablet. এই ট্যাবলেটটি কেন দেওয়া হয়? যাতে শিশুদের শরীরে আয়রন এবং ফলিক অ্যাসিডের যে সামঞ্জস্য সেটা যাতে সঠিক মাত্রায় থাকে। এখন কবে এই ট্যাবলেটগুলি খাওয়ানো হয়? এই ট্যাবলেটগুলি প্রত্যেক সপ্তাহে একটি দিন খাওয়ানো হয়, অর্থাৎ প্রত্যেক মাসে চার দিন করে শিশুদের খাওয়ানো হয়। কত বছর বয়সী শিশুরা এই ট্যাবলেট খেতে পারে? তার উত্তর হচ্ছে পাঁচ বছর থেকে দশ বছর বয়সের শিশুরা এই ট্যাবলেটগুলিকে খেতে পারে। এই যে প্রজেক্ট যার আন্ডারে এই ট্যাবলেট বিতরণ করা বিষয়টি পড়ছে তার নাম কি? তার নাম হচ্ছে junior weekly iron folic acid supplementation. তাহলে আশা করি যে সপ্তাহে একদিন করে শিশুদের যে ট্যাবলেট খাওয়ানো হয় সেখান থেকে যাবতীয় যা কিছু প্রশ্ন আসতে পারে সেগুলো আমরা আজকের এই ভিডিও দেখে কভার করে নিতে পারি। কি না ট্যাবলেটের নাম হচ্ছে iron and folic acid tablet. কেন দেওয়া হয়? যাতে শিশুদের শরীরের মধ্যে আয়রন এবং ফলিক অ্যাসিডের যে মাত্রা সেটা নির্দিষ্ট পরিমাণে বজায় থাকে। কবে খাওয়ানো হয়? সপ্তাহে যে কোনো একদিন এবং মাসে চারটি দিন এই ট্যাবলেট খাওয়ানো হয়। কোন প্রজেক্টের আন্ডারে পড়ছে এটা? সেটা হচ্ছে junior weekly iron folic acid সাপ্লিমেন্টেশনের আন্ডারে এটি পড়ছে। আসুন আমরা পরের প্রশ্ন দেখে নিই। আজকের পরের প্রশ্ন, বিদ্যালয়ে কোনো একটি শিশু হঠাৎ করে অসুস্থ হয়ে গেলে একজন শিক্ষক বা শিক্ষিকা হিসেবে আপনার করণীয় কী? এখন প্রশ্ন হতে পারে যে আমি সেই শিশুটিকে নিয়ে যত দ্রুত সম্ভব হাসপাতালে যাওয়ার চেষ্টা করব, কিন্তু সেই শিশুটিকে নিয়ে যত দ্রুত হাসপাতালে শুধু গেলেই হবে না, তার আগে বেশ কতগুলো কাজ থেকে যায়। কী কাজ থেকে যায় না, যেহেতু আপনি সেই বিদ্যালয়ের একজন সহশিক্ষক, কাজেই সেই শিশুটির সম্বন্ধে আপনাকে কিন্তু প্রধান শিক্ষককে জানাতেই হবে। এটা হচ্ছে প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে যে আপনি অবশ্যই সেই শিশুকে নিয়ে হাসপাতালে যাবেন, কিন্তু হাসপাতালে যাওয়ার সময় আপনাকে কিন্তু সেই শিশুর যে অভিভাবক বা অভিভাবিকা রয়েছে তাকে কিন্তু সেই বিষয়টি জানাতে হবে যে আপনার বা আমাদের বিদ্যালয়ের এই শিশুটি অসুস্থ হয়ে পড়েছে, আমরা সেই শিশুটিকে নিয়ে বিদ্যালয়ে যাচ্ছি, আপনারা অতি সত্বর আসুন। তা না হলে কিন্তু একটু সমস্যা হতে পারে। আপনি যখন সেই শিশুটিকে নিয়ে বিদ্যালয় থেকে বেরিয়ে যাবেন তখন কিন্তু আরও অনেক শিশু রয়েছে সেই বিদ্যালয়ে, এখন তারা কিন্তু নিরাপত্তাহীনতায় ভুগতে পারে। তাই অন্য কোনো একজন শিক্ষককে বা অন্য কাউকে সেই শিশুদের দায়িত্ব দিয়ে যেতে হবে, তবেই কিন্তু ব্যাপারটা সম্পূর্ণ হবে। তাহলে আমার বিদ্যালয়ে কোনো একজন শিশু যদি অসুস্থ হয়ে পড়ে, সেখানে একজন শিক্ষক বা শিক্ষিকা হিসেবে আমার করণীয় কী? প্রথমেই সেই বিষয়টি আমি প্রধান শিক্ষককে জানাবো, প্রয়োজনে তাকে ফার্স্ট এড দেব, তারপর তাকে হাসপাতাল নিয়ে যাওয়ার ব্যবস্থা করব এবং সঙ্গে সঙ্গে তার যে অভিভাবক অভিভাবিকা রয়েছেন তাদেরকে জানাবো এবং বর্তমানে বিদ্যালয়ে যে সকল শিশুগুলি রয়েছে সাধারণ কাজকর্মের জন্য সেই শিশুগুলিকে অন্য কোনো এক বা একাধিক শিক্ষকের দায়িত্বে রেখে যাব। কোনো একটি শিশু অসুস্থ হয়ে পড়লে আপাতত একজন শিক্ষক বা শিক্ষিকা হিসাবে এটুকুই আমার দায়িত্ব বলে আমি মনে করি। তারপর প্রয়োজনীয় অবস্থা বুঝে সেগুলিকে প্রধান শিক্ষক, সেই ছেলের অভিভাবক অভিভাবিকা এবং আমি এবং আমার অন্যান্য সহকারী শিক্ষক সকলে একসঙ্গে আলোচনা করে পরবর্তী পদক্ষেপ গ্রহণ করব। তবেই কিন্তু আমার মনে হয় যে এই যে প্রশ্নটি রয়েছে তার উত্তর সম্পূর্ণ হবে। আজকে চার নম্বর প্রশ্ন, স্বাস্থ্য সচেতনতা বৃদ্ধির জন্য আমরা বিদ্যালয়ে কোন কোন কর্মসূচি গ্রহণ করতে পারি? এখন দেখুন, স্বাস্থ্যই হচ্ছে মানুষের সম্পদ। সেটি শিশুদের মনে কিন্তু সেই ছোট থেকেই সেই বীজকে বপন করতে হবে যে তোমার স্বাস্থ্য হচ্ছে তোমার সম্পদ। তার জন্য আমরা বিদ্যালয়ে একাধিক কর্মসূচি গ্রহণ করতে পারি। সপ্তাহে একটি দিন আমরা কেমন করে স্বাস্থ্য সচেতন হব সেই বিষয়ে শিশুদের বলতে পারি। আমরা প্রত্যেকটা দিন যে ফ্রি হ্যান্ড ব্যায়াম বা পিটি যেগুলো হয় সেগুলো শিশুদেরকে একটা নির্দিষ্ট সময় পর করাতে পারি। প্রত্যেকটা দিন আমরা যে প্রেয়ার লাইন হয় সেখানে কিন্তু স্বাস্থ্য সচেতনতামূলক কিছু বাণী বলতে পারি। আমরা বিভিন্ন স্বাস্থ্য পরিকল্পনা যেগুলো সরকারের রয়েছে সেগুলো শিশুদের সঙ্গে আলোচনা করে তাদেরকে স্বাস্থ্য যে সম্পদ সেই বিষয় সম্বন্ধে ওয়াকিবহাল করতে পারি। এরকম করেই আপনারা নিজেরা যদি একটু ভাবেন তাহলে আরও অনেক অনেক কিছু কর্মসূচি নিজের মাথা থেকে বের করে ফেলতে পারবেন যেগুলো বিদ্যালয়ে স্বাস্থ্য সচেতনতা বৃদ্ধি করার জন্য করা যেতে পারে। তবে আমি যে চারটি বলে দিলাম এই চারটেও কিন্তু খুব গ্রহণযোগ্য উত্তর। আপনি ইন্টারভিউ বোর্ডে এই প্রশ্নের উত্তরে কিন্তু এই চারটি দিককে অবশ্যই দেখাতে পারেন। আজকের পরের প্রশ্ন, শিশুদের স্বাস্থ্য সম্পর্কে বিদ্যালয়ে আমরা কোন কোন তথ্যকে রাখতে পারি বা কেমন করে সংগ্রহ করতে পারি? হ্যাঁ, খুব ভালো এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি পদক্ষেপ। খুব ছোট ছোট বিষয় কিন্তু সেগুলো খুব এফেক্টিভ। যেমন ধরুন, একটি ওজন যন্ত্র দিয়ে আমরা শিশুদের ওজন, তার কত পরিমাপ, দেহের কত ওজন হয়েছে সেটা এক কোনো একটি রেকর্ডে রাখতে পারি। তাহলে প্রত্যেক বছর বা ছ মাস অন্তর আমরা যদি সেই রেকর্ডগুলো মিলিয়ে দেখি তাহলে তার যে গ্রোথ সেটা ঠিকঠাক হচ্ছে কি না আমরা বুঝতে পারি। আমরা শিশুদের চোখ পরীক্ষা করার জন্য নির্দিষ্ট কিছু দূরত্বে নিয়ম মেনে কিছু ছবিকে রাখতে পারি, সেখানে কিছু সংখ্যাকে রাখতে পারি বা বর্ণকে রাখতে পারি এবং সপ্তাহে একদিন বা মাসে একদিন প্রত্যেকটা শিশু সেই চোখগুলোকে সেই নির্দিষ্ট দূরত্ব থেকে দেখতে পাচ্ছে কিনা সেটা পরীক্ষা করতে পারি। এর ফলে তার চোখটা পরীক্ষা করা হয়ে যাবে। আমরা প্রত্যেকটা শিশুকে আলাদা আলাদা করে পর্যবেক্ষণ করতে পারি এবং তাদের কোনো একদিন কারোর মধ্যে শরীরে কোনো কিছু ত্রুটি বিচ্যুতি ঘটছে কিনা সেগুলি দেখে আমরা নির্দিষ্ট একটি খাতায় নোট করতে পারি। এখন তাহলে এই যে আমরা খাতায় শিশুদের যে বিভিন্ন তথ্যগুলো নোট করব, এইগুলো একটি বছরের সঙ্গে পরবর্তী বছরে মিলিয়ে কিন্তু আমরা সেই শিশুর ভালো বা খারাপ দিকগুলোকে খুঁজে বের করতে পারি। এখন আমরা যদি ইচ্ছা প্রকাশ করি তাহলে বিদ্যালয়ে কিন্তু অনেক কিছু করতে পারি, আর আমরা যদি ইচ্ছা প্রকাশ না করি তাহলে বলবো যে এই সীমিত পরিসরে সীমিত পরিকাঠামোর মধ্যে থেকে আমাদের কোনো কিছুই করা সম্ভব নয়। তাহলে হচ্ছে যে শিশুদের স্বাস্থ্য সম্বন্ধে আরও সচেতন হওয়ার জন্য বা স্বাস্থ্য সম্বন্ধে নির্দিষ্ট একটি পঞ্জি তৈরি করার জন্য আমরা কী কী করতে পারি? আমরা তার ওজন পরিমাপ করে সেটা লিপিবদ্ধ করে রাখতে পারি। আমরা তাদের চোখ পরীক্ষা করার জন্য নির্দিষ্ট দূরত্ব মেনে নিয়ম অনুযায়ী কিছু সংখ্যা বা কিছু লিখে রাখতে পারি এবং তাদের মাসে বা ছ মাস অন্তর একদিন তাদের চোখ পরীক্ষা করতে পারি। আমরা শিশুদের হঠাৎ করে কোনো কিছু পরিবর্তন হচ্ছে কি না, তাদের গায়ে কোনো র্যাশ বেরোচ্ছে কি না, বা তাদের চুল উঠে যাচ্ছে কি না, বা তাদের অন্যান্য যে বিষয়গুলো রয়েছে শারীরিক, যেগুলো শুধুমাত্র চোখে দেখেই বোঝা যায়, সেগুলো পর্যবেক্ষণ করতে পারি। তাহলেই কিন্তু একটি শিশুর সম্বন্ধে আমরা অনেক কিছু ধারণা অর্জন করতে পারবো এবং সেগুলো এক জায়গায় লিপিবদ্ধ করতে পারি এবং পুরনো রেকর্ডের সঙ্গে সেগুলো মিলিয়ে দেখতে পারি। তাহলে আজকে শিশুদের স্বাস্থ্য সম্বন্ধে বিভিন্ন প্রশ্ন উত্তর সেগুলো আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আপনাদের কাছে যে সকল প্রশ্নগুলি রয়েছে যার উত্তর আপনি এখনও কোথাও খুঁজে পাননি সেগুলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমরা চেষ্টা করব সেই উত্তরগুলি দেওয়ার এবং এই ধরনের ভিডিওগুলো আরও বেশি বেশি পাওয়ার জন্য এই চ্যানেলটিকে অবশ্যই শেয়ার করবেন এবং আপনাদের যে বন্ধু বান্ধব আত্মীয় স্বজন তাদের মাঝে একটু ছড়িয়ে দেবেন। তাহলে দেখা হচ্ছে অন্য কোনো এক ভিডিওতে অন্য কোনো একদিন। ততক্ষণের জন্য আপনার এই বন্ধুকে বিদায় দিন।